জনজাতি সংরক্ষিত ঝাড়গ্রাম লোকসভা আসনে আগেই প্রার্থী ঘোষণা করেছে isf, অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। মঙ্গলবার দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীর উপস্থিতিতে ঝাড়গ্রামের দলীয় প্রার্থীকে নিয়ে কর্মী সভা হলো। ছিলেন দলের রাজ্য কমিটির সহ সম্পাদক তথা জঙ্গলমহলের পর্যবেক্ষক লক্ষ্মীকান্ত হাঁসদা, ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের দলীয় প্রার্থী অধ্যাপক bapi soren সহ সাতটি বিধানসভার দলীয় নেতাকর্মীরা। গত বছর নভেম্বরে লালগড়ের রামগড়ে এসে সভা করেছিল নওশাদ। সেটিই ছিল জঙ্গলমহলে তার প্রথম সভা। সে সেবারই নওশাদ স্পষ্ট করে দিয়েছিলেন, জঙ্গলমহল সহ রাজ্যের আদিবাসীরা বঞ্চিত, নিপীড়িত। জল জঙ্গল জমির অধিকার থেকে আদিবাসীরা বঞ্চিত হচ্ছে। নওশাদের দাবি, দায়িত্বশীল বিরোধী হিসাবে তার দল নিপীড়িত, অত্যাচারিতদের পাশে দাঁড়াচ্ছে। রাজনৈতিক মহলের অবশ্য পর্যবেক্ষণ, লোকসভা ভোটের আগেই সঙ্গত কারণেই জঙ্গলমহলকে বেছে নিয়েছিল নওশাদ। জঙ্গলমহলের মূলবাসী আদিবাসী ও কুর্মীরা রাজ্যের নিরিখে সংখ্যালঘু। সেই দিক থেকে সংখ্যালঘু মুসলিমদের সঙ্গে আদিবাসী মূলবাসীদের একসারিতে এনে রাজ্য রাজনীতিতে নতুন মাত্রা যোগ করতেই কি ঝাড়গ্রামের প্রার্থী দিয়েছে isf? শুরু হয়েছে জল্পনা। মঙ্গলবার ঝাড়গ্রাম শহরে একটি অতিথিশালায় ওই কর্মী সভা হয়। সেখানে নওশাদ দলের কর্মীদের উদ্দেশ্যে স্পষ্ট করে দেন, জঙ্গলমহলের আদিবাসী মূলবাসী ও সংখ্যালঘুদের ভোটেই তাদের পাখির চোখ। পরে নওশাদ বলেন, গত লোকসভা ভোটে ঝাড়গ্রামে বিজেপিকে জিতিয়ে কোনো লাভ হয়নি, তাই বিজেপিকে একটি ভোটও নয়। রাজ্যের শাসক দল তৃণমূল, অথচ হাতির হানায় মানুষের মৃত্যু ছিল অব্যাহত। হাতির হানা রুখতে নেই কোনো পরিকল্পনা। সংখ্যালঘু থেকে সংখ্যাগরিষ্ঠরাও বঞ্চিত। জমি জমি দখল করে দুর্নীতির গ্রাসে ঝাড়গ্রামের প্রাকৃতিক উন্নয়ন অধরা, তাই তৃণমূলকে ভোট নয়। নওশাদ জানান, এই সব বিষয় নিয়েই কর্মীরা বুথে বুথে ও বাড়ি বাড়ি প্রচার চালাবেন। দলীয় প্রার্থীর হয়ে জনসভা করতে ঝাড়গ্রামে ফের আসবেন বলেও জানান নওশাদ। ভিডিও শেষে সকলের কাছে একটি অনুরোধ, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান ও পীরজাদা nawsad siddique ভাইজান সহ isf এর সমস্ত রকম খবর সকলের আগে দেখতে আমাদের এই ইউটিউব চ্যানেল isf update এটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন।